আমাদের অন্নদাতা ভগবান কৃষক মণ্ডলী, আপনাদের প্রত্যেককে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টি তথা পিএম কিষাণ সম্মান নিধির মধ্য দিয়ে যিনি ভারতবর্ষের অন্নদাতা ভগবান 14 কোটি 60 লক্ষ কৃষককে 2 কোটি 2,78,000 কোটি টাকা এখন অবধি পিএম কিষাণ সম্মান নিধিতে দিয়েছেন, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, আজকে এটা রাজনৈতিক কর্মসূচি আমাদের নয়। আমরা এখানে ভোট চাই ভোট দাও, জবাব চাই জবাব দাও, এসব করতে আসিনি। আমরা বিরোধী দল, রাজ্যের প্রধান বিরোধী দল, আমাদের ক্ষমতা অত্যন্ত সীমিত। আজকের এই বিতরণ কর্মসূচি একটি প্রতীকী প্রোগ্রাম শুধু। আমরা এখানে এবং কামারপুকুর মিলে আজকে 3000 কেজি বীজ আমরা ক্ষতিগ্রস্ত অথচ আর্থিকভাবে অসচ্ছল কৃষকদেরকে দেব। এটা একটা সিম্বলিক, প্রতীকী, কারণ এটা সমুদ্রে বিন্দু। হাজার হাজার কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। কিন্তু আজকে সরকার বাহাদুর তারা কার্শিয়াংয়ে বিয়ে বাড়িতে ব্যস্ত। তাই আমরা যদি লাজ আর লজ্জা থাকে এই সরকার, এই মুখ্যমন্ত্রী, আমাদের এই আয়োজন এবং ব্যবস্থাপনার মধ্য দিয়ে আমরা এই মেসেজটুকু দেওয়ার জন্যই এখানে এসেছি। আমি কর্মসূচির যিনি সকলকে সমন্বয়ের কাজটা করেছেন আমার প্রতিনিধি হিসেবে শুভজিৎ রায় মহোদয়, তাকে ধন্যবাদ জানাবো। আয়োজন করার সুযোগ করে দিয়েছেন এই সাংগঠনিক জেলার ভাতৃপ্রতিম সভাপতি প্রিয় তুফান মাহাতো, আমাদের রাজ্য কমিটির সদস্য এবং নেতৃত্ব ধীমান কোলে, আমাদের মেদিনীপুর সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি, যখন এই এলাকাও ছিল, বর্তমান রাজ্য কমিটির সদস্য এবং আমাদের বর্ষিয়ান নেতা সম্মানীয় তাপস মিশ্র মহোদয়, আমাদের বর্ষিয়ান নেতা প্রদীপ লোধা, আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা, আগে ওবিসি মোর্চার সভাপতি ছিলেন, এখন কিষাণ মোর্চার সভাপতি হয়েছেন পশুপতি দেব সিংহ, সম্মানীয় রঘু মান্না, মাননীয় কবিতা দি, আমাদের অন্যতম নেতৃত্ব, বিশিষ্ট নেতৃত্ব মদন রুইদাস, গৌতম কাউরি, প্রাক্তন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান আকাশদীপ সিনহা এবং আমাদের সমস্ত মণ্ডলের সভাপতিবৃন্দ, কিষাণ মোর্চার ভাই বন্ধুরা, আমি তাদেরকে যথাযথ সম্মান জানিয়ে আপনাদের কাছে বিষয়টি তুলে ধরতে চাই। আপনারা জানেন যে এমনিতেই আলু চাষিদের বরাবরই দুর্দশার মধ্যে পড়তে হয়। তার কারণ পশ্চিমবঙ্গ তো কিছু 12.5 বছরে হয়নি, ভালো বীজটাও তৈরি করতে পারেনি, পাঞ্জাবের উপর নির্ভর করতে হয় আপনাদের। সাথে সাথে আমাদের ইউরিয়া সার 3600 টাকা বস্তা, যেখানে আন্তর্জাতিক বাজারে 2400 টাকা করে সাবসিডি দিচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 1200 টাকা করে আপনাদের পাওয়ার কথা, কিন্তু সারের কালোবাজারির জন্য আপনাদের গত বছর এবং এবছর 2500 টাকা কমে বস্তা আপনারা পাচ্ছেন না। কারণ সর্বত্র খাই আর খাই, চুরি আর চুরি, এর বাইরে কিছু নাই। এই যে কয়েকদিনের বর্ষণ, যারা আলু ফেলে দিয়েছেন বা আমন তোলেননি তাদের ভীষণ ক্ষতি হয়েছে। আমি বলছি না যে তামিলনাড়ু থেকে বৃষ্টিটা এখানে মমতা ব্যানার্জি কাঁধে করে নিয়ে এসছেন, আমি ওটা বলছি না। আমি বলছি তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার পরে 72 ঘন্টা প্রবল বর্ষণ হবে, এটা মাইকিং করে জানানোর দায়িত্বটা কার আপনারা বলুন? যে আপনারা আমন ধান যাদের পড়ে আছে তাড়াতাড়ি তুলে নিন, আর এই সময় আলু ফেলবেন না, কয়েকটা দিন অপেক্ষা করে যান। এটা বলার দায়িত্ব কার ছিল? আমি অন্নদাতাদের জিজ্ঞেস, এই বলার দায়িত্বটা পশ্চিমবঙ্গ সরকারের ছিল। আমি 95 সাল থেকে কাউন্সিলর, আমরা সমুদ্রের পাশে থাকি, দীঘার পাশে। সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে প্রতি বছর কখনো আইলা, কখনো ফণি, কখনো আমফান, কখন যশ, ঝড় আসবেই, নিম্নচাপ হবে। আমরা দেখেছি মাইক নিয়ে পঞ্চায়েতের চৌকিদাররা, এখন তো পঞ্চায়েত পঞ্চায়েতে ভিলেজ পুলিশ হয়ে গেছে, মাইকিং করতো তারা।
কোথাও কোথাও ঢেঁড়া পেটার তো পুরোনো দিনে যে আপনারা মাঠের পাকা ফসল তাড়াতাড়ি তুলে নিন, অথবা এই সময়ে আপনারা মাঠে কিছু নতুন করে বীজ বপন করবেন না, আগামী দিনে এখানে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এ সরকার তখন কার্শিয়াঙে মুখ্যমন্ত্রীর পরিবারের বিয়ে বাড়ি পালন করছেন। তাই অন্নদাতা ভগবান কৃষকদের প্রতি তাদের কোনো মমত্ব ছিল না, তাই আপনাদের এই সর্বনাশটা হয়েছে। আপনারা এরা যেটা করেছে ক্ষমার অযোগ্য। 2019 সালের 31শে মার্চের পর থেকে প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা থেকে পশ্চিমবঙ্গ বেরিয়ে এসেছে। আপনারা যে এই ক্রপ ইন্স্যুরেন্স, যে ইন্স্যুরেন্স, তার টাকা ভারত সরকার 60%, রাজ্য সরকার 40% দিত। নাম ছিল প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, ইংরেজিতে Prime Minister Crop Insurance Scheme. এই কর্মসূচি থেকে মমতা ব্যানার্জি 2019 সালের 31শে মার্চ পান না। এবং এবারে আমার গুঁতোতে আমি চন্দ্রকোনার সভা এবং বিক্ষোভ ইত্যাদি দেখানোর পরে বিজেপির গুঁতোতে, কিষাণ মোর্চার আওয়াজে এরা এখন বলছে অঞ্চলে অঞ্চলে ফসল বীমা যোজনা করানোর ক্যাম্প হবে। আমি আপনাদের বলবো এটা একটা ভুয়া, কারণ এর আগে যে ইন্স্যুরেন্স কোম্পানি ছিল তাদেরকে এবারে কাটমানি নিয়ে চেঞ্জ করে বাজাজ বলে একটা কোম্পানিকে দিয়েছে। তাদের জন্য রাজ্য সরকার কয়েকশো কোটি টাকা দিচ্ছে প্রিমিয়ামের, যার 50%-এর বেশি টাকা ভাইপোর বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যোগ সাজস করে আপনাদের সর্বনাশ করা হচ্ছে। আর এই 3 দিনের বর্ষণে 1200-1300 টাকার যে পাঞ্জাব আলুর বস্তাগুলো, 50 কেজি বস্তা, সেগুলো এখন 2600, 2800, 3000, 3500 হয়ে গেছে। পাবেন কি আপনারা? এরপরে যখন মাঠে আলু উঠবে, তখন হিমঘরে যাবে, তখন মমতা ব্যানার্জির আরেকটা ফোড়ে কোম্পানি তৈরি করেছে, তার নাম হলো প্রগতিশীল আলু সংগ্রহ কমিটি। এটা হচ্ছে মমতার একটা ফোড়ে, চোর মমতার ফোড়ে।
এরা আপনাদেরকে গলা টিপে শোষণ করবে এবং বিঘাতে আপনার খরচ হবে 3200 টাকা, আর আপনি বিঘাতে 2200-2400-র বেশি পাবেন না পার বিঘাতে। গত বছরও এই চোর মমতার জন্য 700 টাকা করে ক্ষতি দিয়েছেন, এবারে তো 1400 টাকা করে ক্ষতি আপনাদের হবে। এদের লজ্জা থাকা উচিত। লুট করে পঞ্চায়েত জিতেছে, সরকারে আছে, ভারত সরকারের টাকা পাচ্ছে। আমরা এখানে 1500 কেজি মাত্র বীজ নিয়ে এসছি, দেব কামারপুকুরে দেব। ওখানে চন্দ্রকোনা বা যারা আত্মহত্যা করেছেন, গত কয়েকদিনে মোট 4 জন কৃষক আত্মহত্যা করেছেন, তাদেরকেও কামারপুকুর থেকে আমরা আমাদের কিষাণ মোর্চা সাহায্য করব আমরা পরিবারকে। সেখানে তারা অপেক্ষা করে আছেন। আমি এখানে এই প্রতীকী কর্মসূচি করে এই রাজ্যের কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী, যিনি তিনটা কাজ করেছেন, 500 টাকা করে দেওয়ার ব্যবস্থা করেছেন, বলছে বোন, মা, দিদি, তুমি 500 টাকা করে নিয়ে যাও, বাড়ির ভোটগুলো যেন আমি পাই, আর আমার সঙ্গে তো 30% সংখ্যালঘু আছে, ভোট এলে এনআরসির ভয় দেখাবো, তুমি 500 নিয়ে যাও। আর এই 500 টাকা মধ্যে ছেলেকে কিছু টাকা দিয়ে দেবে যাতে 28 টাকার পাউচ খেতে পারে, আর এই 500 টাকাটা কাড়িয়ে নিয়ে তোমার স্বামী ডিয়ার লটারিতে দিয়ে আসবে। এই 500 টাকায় ডিয়ার লটারিতে দিয়ে চলে আসে। তার স্ত্রীর কাছ থেকে কাড়িয়ে নিয়ে আপনি দেখবেন নুন আনতে পান্তা ফুরায় যাদের ডেলি রোজগার, যাদের 300 টাকা রোজগার করলে শুধু আনাজ আর হয়তো একটা দুটো ডিম বা একটু একটু সবজি নিয়ে বাড়ি আসে, মাছ টাছের কথা ভুলে গেছে। তার কারণ এই প্রান্তিক মানুষগুলোর সব টাকা ভাইপো লটারি, ডিয়ার লটারি সেখানে দিয়ে চলে আসতে হচ্ছে। ডিয়ার লটারি আর মদের দোকানে মুখ্যমন্ত্রী আলু চাষি, ধান চাষি কৃষকদেরকে শস্য বিমার টাকা দিতে পারেননি, ক্ষতিপূরণ দিতে পারেননি। এমনকি আপনি একজন কৃষক আমাকে বলছিল, আমি যখন পিএম কিষাণ সম্মান নিধিতে ভারতবর্ষে যশস্বী প্রধানমন্ত্রী এখন অব্দি 14 কোটি 60 লক্ষ কৃষককে তিনি পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছেন, বছরে ৬,০০০ টাকা, ২,০০০, ২,০০০, ২,০০০ তিনবার ঢোকে, সেই টাকা দিয়েছেন। আমাদের রাজ্যে ৭২ লক্ষ কৃষকের পাওয়ার কথা, কিন্তু মাত্র ৩১ লক্ষ কৃষককে পাঠানো হয়েছে নাম। বাকি যদি ভূমি সংস্কার দপ্তরের রেকর্ড আপনি খুঁজতে যান পোর্টালে, রেকর্ড আর বেরোবে না। আর পশ্চিমবঙ্গ সরকারের সব বিএলআরও দপ্তরে একটা সার্কুলার ১৫ দিন আগে মমতা ব্যানার্জির হাতে থাকা।